আপনি নিজে নামাজ পড়তে আসছেন, আপনার স্ত্রীকে নামাজের তাকিদ প্রয়োগ করলেন না, আপনি নিজে নামাজে আসছেন, আপনার যুবক ছেলে সারাটা দিন স্মার্টফোন নিয়ে সারাটা দিন গেমস খেলে বিভিন্ন রকমের চ্যাটিং ফাটিং করার মধ্যে ব্যস্ত আছে, আপনি নিজে নামাজ পড়তে আসেন, আপনার মেয়ে, আপনার যুবতী মেয়ে বেপর্দা অবস্থায় চলাচল করে। খোদার কসম করে বলছি রে কাজীপাড়ার মুসলমান, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আপনার বিবি সাহেবা, আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে কারু হাতে যদি জাহান্নামের হাত করা লেগে যায়, খোদার কসম করে বলছি, তাদের হিসাব না দেওয়া পর্যন্ত আপনি কখনোই জান্নাতে যেতে পারবেন না। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আতবা নাফসাহু ওয়া হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আল্লাহর নবী বলেন, জ্ঞানবান ওই ব্যক্তি যে ব্যক্তি সদা সর্বদা পুরা পরিবারের সব কিছুর হিসাব নিকাশ নেয়। কন্যা সুবহানাল্লাহ। যে ব্যক্তি নিজের জীবনের হিসাব নিকাশ করেন, জীবনে অতীতে আমি কি করেছি, কি ভুলভাল করেছি, বর্তমান কোন পরিস্থিতি নিয়ে আমি চলছি, ভবিষ্যতে আমার পজিশনটা কোথায় যাবে, এই চিন্তা ভাবনা করা দরকার আছে না নাই? আমার ভাইরা, আমার সন্তান কি করছে, কার সাথে মিশছে, কি করছে, এত রাতে কেন আমার ছেলে বাড়িতে ফিরছে, এই বিষয়ে তদারকি করার দরকার আছে না নাই? আরো আওয়াজ দেবেন, আছে না নাই? আমার ভাইরা, এই হিসাব নিকাশ যদি না করেন, আপনার ছেলের ব্যাপারে, আপনার সন্তানের ব্যাপারে যদি জাহান্নামের অর্ডার হয়ে যায়, আপনার ছেলে আজকে দুনিয়ায় যদি মনে করে দুনিয়ার মানুষের মতবাদ মানার জন্য মানুষের তৈরি করা মতবাদের আন্দোলন করে, সেই দিকে ঝাঁপিয়ে পড়ছে, পরকালকে বিশ্বাস করে না, নামাজ নাই, রোজা নাই, কোনো কিচ্ছু নাই, যারা মনে করে কোরআন হচ্ছে শুধুমাত্র বেহেশত দোজখের কথা আছে শুধুমাত্র, এই ছাড়া কোরআনের মধ্যে কোনো কিছু নাই, যদি এই বলে আপনার সন্তান মানুষের তৈরি করা মতবাদের দিকে দৌড়ায়, আর আপনি বাবা যদি সন্তানকে না ফিরান, আপনি মা যদি আপনার সন্তানকে না ফিরান, খোদার কসম করে বলছি, কাল কিয়ামতের ময়দানে ওই সন্তানের ব্যাপারে যখন জাহান্নামের অর্ডার হয়ে যাবে, তখন ওই সন্তানরাই বলবে, আল্লাহ তাআলা বলছেন, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলুহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, ওই সন্তানরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নালিশ দিবে, ওগো আল্লাহ, কে আমাদেরকে গোমরাহ করে দিল, কে আমাদেরকে বিভ্রান্ত করলো, মানুষের ভিতর থেকে, জিনদের ভিতর থেকে কে আমাদেরকে সরাই দিল, আমাদের নেতারা, আমাদের মা বাপ, মুরব্বী কারা আমাদেরকে বিভ্রান্ত করলো, খারাপ পথে চলেছি, আমাদেরকে ফিরাই নাই আল্লাহ। ওগো আল্লাহ, গুনাহ করেছি, বাঁচানোর চেষ্টা করে নাই, তোমার পথে আনার কোনো ফিকির তাদের ছিল না। ওগো আল্লাহ, আজকে তোমার জাহান্নামে যাওয়ার পূর্বে ওই মা বাপ আর মুরব্বীদেরকে তুমি নিয়ে আসো, তাদেরকে পায়ের তলায় রেখে তারপরে তোমার জাহান্নামে যাব।